শয়তান মাঝে মধ্যে বিভিন্ন আকৃতি ধারণ করে মানুষের সামনে আসে। অনেক সময় শয়তানের চুল থাকে লম্বা, হাতের লাঠি থাকে, মুছগুলো লম্বা লম্বা, মানব জাতির সামনে বাবার বেশ ধরে আসে, খাজা বাবার দরবার ধরে আসে। আবার অনেক সময় আমার মতো পাগড়ি জুব্বা পরে খুব সুন্দর পোশাক পরিধান করে আসবে। শয়তান এক নয় একাধিক রূপ ধারণ করে মানব জাতির কাছে আসবে। দেখবেন অনেক সময় আসে, এসে কি বলে? মান খালাকাস সামাওয়াত, এসে আপনাকে জিজ্ঞাসা করবে, আচ্ছা বলো তো দেখি আসমানের রবকে, আসমান কে সৃষ্টি করলো? তখন আপনি কি বলবেন? আচ্ছা আপনারা আমার কথা বুঝেন না মনে হয়। কেউ যদি আপনাকে আমার মতো বেশ ধরে এসে জিজ্ঞাসা করে মান খালাকাস সামাওয়াতি, আসমানকে কে সৃষ্টি করলো, আপনি জবাব কি দিবেন? রব্বি আল্লাহ। কে? আল্লাহ। মান খালাকাল আরদা, এত সুন্দর করে জমিনকে বিছাইলা, উত্তর দিবেন আপনারা, আমি উত্তর দিব আল্লাহ। মান খালাকাল জিবালা, পাহাড়কে সৃষ্টি করলো। সবগুলো বড় বড় বিষয় নিয়ে শয়তান বলবে এটা কে সৃষ্টি করলো, এত সুন্দর করে এটা কে বানাইলো? উত্তর হবে একটাই, আল্লাহ। এগুলো সব যখন আপনি সঠিক উত্তর দিবেন, এক সময় শয়তান গিয়ে বলবে যে মানুষের রূপ ধারণ করে আসলো আপনার কাছে, যে রব আসমান সৃষ্টি করলো, জমিন বানাইলো, পাহাড় সৃষ্টি করলো, আপনাকে আমাকে সৃষ্টি করলো, সে শয়তান বলবে সৃষ্টি করার জন্য কোনো এক কিছু দরকার আছে না নাই? বানানোর জন্য কোনো একজন ব্যক্তি দরকার আছে। তো আসমান বানাইছে আল্লাহ, জমিনও বানাইছে আল্লাহ, আপনাকে আমাকেও বানাইছে আল্লাহ, কারণ আল্লাহ বানানোওয়ালা একজন। এখন শয়তান যে বুজুর্গ বেশ ধরে আপনার সামনে আসলো, সে বলবে মান খালাকা রব্বাকা, সে যদি এত কিছু সৃষ্টি করে তাহলে তাকে কে সৃষ্টি করলো? নিশ্চয়ই তাকে কেউ না কেউ বানাইছে। নাউজুবিল্লাহ মিন জালিক। শয়তান এই এই প্রশ্ন যখন আমাদেরকে করবে, আমরা যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত, যাদের মধ্যে ধর্মীয় জ্ঞান আছে, তারা তো বলবে এটা শয়তান। কিন্তু যারা জেনারেল শিক্ষিত, কোনোদিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখে নাই, যদি বলা হয় সূরা ফাতিহা পড়ো, সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সূরা ফাতিহা বলতেছে। তো এরকম যাদের মধ্যে ন্যূনতম ইসলামিক জ্ঞান নেই, তাদেরকে যদি বলা হয় যে রব এত কিছু সৃষ্টি করলো, তাকে কে বানালো, তখন সে বলে যাবে হ্যাঁ হ্যাঁ শোন, তাকে কে সৃষ্টি করলো? এই এতটুকু সন্দেহ, আল্লাহকে কে সৃষ্টি করলো, এই সামান্য সন্দেহ যদি মানুষের অন্তরে সৃষ্টি হয়, সে সাথে সাথে কি হয়ে যাবে বলেন না? কাফের হয়ে যাবে। এই শয়তান সূক্ষ্ম বিষয় নিয়ে মানুষের ঈমান হরণ করার চেষ্টা করে।
মান খালাকা রাব্বাকা, শয়তান সব প্রশ্ন শেষ করে বলে আল্লাহকে কে বানাইলো? এবার রসুল আমাদেরকে শিক্ষা দিলেন, যদি পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে প্রশ্ন করে তোমার রবকে কে সৃষ্টি করলো, এই প্রশ্ন কোনো উত্তর দিবে না, বলবা আমানতু বিল্লাহ। এ প্রশ্ন কোনো উত্তর নাই, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর বিশ্বাস করলাম। বুখারীর অন্য রাওয়ায়াতের মধ্যে আছে, যদি কেউ এভাবে প্রশ্ন করে তোমার রবকে কে বলছে, কে সৃষ্টি করলো, তখন তুমি একটা উত্তর দিবে, ফালইয়াস্তাইজ বিল্লাহি, প্রশ্নকারী থেকে তুমি আল্লাহর কাছে আশ্রয় চাইবা, পানা চাইবা, তিনবার বাম দিকে থুতু নিক্ষেপ করবা, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবা, তার মানে প্রশ্নকারীর মুখে তিনবার থুতু নিক্ষেপ কর, বলবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তুই হলি অভিশপ্ত শয়তান। এই ধরনের প্রশ্ন যারা করে তারা মানবরূপী শয়তান, তারা মানবরূপী শয়তান। এরপরে বলবা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এতটুকু বলবেন।